নমস্কার, আবারও একটি নতুন রান্নার সাথে কারি পাতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি মাছের তেল চচ্চড়ি এবং এটা বানাচ্ছি আমি বেগুন দিয়ে। এটা খেতে অপূর্ব স্বাদ হয়, গরম ভাতের সাথে তো কোনো তুলনাই হয় না এর। এর জন্য আমি লম্বা লম্বা করে কিছু বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো এরকম একটু লম্বা লম্বা এবং বড় সাইজেরই কেটে নেব, যাতে রান্না করতে গিয়ে গলে না যায়। মাছের তেল তো লাগছেই, সাথে লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হাফ কেটে রাখা লেবু, কিছু রসুন কুচি ও ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এবার মাছের তেলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেটাতে নুন এবং হলুদ গুঁড়ো ও লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে মাছের তেলের আষ্টে গন্ধটাও কিছুটা চলে যায় এবং হালকা যে একটা তেতো ভাব থাকে সেটাও অনেকাংশে দূর হয়। এবার কড়াইয়ে তেল গরম করে বেগুনগুলো নুন ও হলুদ সহযোগে হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এবার ওই বেগুন ভাজার তেলেই অ্যাড করব একটা ছোট এলাচ ও সামান্য গোটা জিরে ফোড়নের জন্য। এক্ষেত্রে তেলটা কিন্তু অল্পই নিতে হবে, কারণ মাছের তেল থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল বের হবে। এবারে অ্যাড করছি কুচনো পেঁয়াজ। দিয়ে সামান্য কিছুক্ষণ সাঁতলে নিয়ে পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে এলে তাতে অ্যাড করছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে অল্প ভেজে নেওয়ার পরে একে একে টমেটো ও লঙ্কা কুচি অ্যাড করব। গুঁড়ো মশলায় দিচ্ছি হলুদ গুঁড়ো ও স্বাদের জন্য পরিমাণ মতো লবণ। এখানে আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি। দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষে এলে তাতে অ্যাড করব ম্যারিনেট করে রাখা মাছের তেলটা। এবারে একটু কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন। দিয়ে ভালোভাবে মাছের তেলটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে রান্না করে নেব। রান্নার স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি অল্প আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে আবারও ভালোভাবে পুরোটা কষিয়ে নিয়ে তাতে অ্যাড করব ভেজে রাখা বেগুন। দেখতেই পাচ্ছেন রান্নার রঙটা অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে এবং খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। ওই যে বলেছিলাম তেলের পরিমাণ একটু কম রাখতে হবে, কারণ মাছের তেল থেকে অনেকটাই তেল বেরোবে। ব্যাস, বেগুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে নামাবার আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দিয়ে আর কি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি।
আশা করি দেখতেই পাচ্ছেন কি লোভনীয় দেখতে হয়েছে রান্নাটা এবং খেতেও অপূর্ব হয়েছিল। মাছের তেল রান্না করার সময় একদম শিওর হয়ে নেবেন যে মাছের তেলের সাথে পিত্তথলির যে রসটা সেটা যাতে না মেশে। এটার কারণে কিন্তু মাছের তেলটা যত ভালোভাবেই আপনি রান্না করুন, সামান্য একটু তেতো ভাব থেকেই যায়। তাই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লেবুর রস ও নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে এই তেতো ভাবটা অনেকাংশেই কেটে যায়। এবার আর কি, আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে। খেতে তো অপূর্ব হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে।